কখনো কি এমন জায়গায় যেতে ইচ্ছে করেছে যেখানে মোবাইল নেটওয়ার্ক নেই, কিন্তু মন ভরে যায় শান্তিতে? আজ আমি যাচ্ছি এমন এক জায়গায় যেখানে রাস্তা কথা বলে, নদী গল্প শোনায় আর পাহাড় শেখায় নীরবতা। আজকের যাত্রা আমার পথ চলা Nafakhum. চলুন আমার সঙ্গে পুরো যাত্রাটা অনুভব করি। যাত্রা শুরু হয়েছে খুব ভোরে। শহরের কোলাহল পেছনে ফেলে আমরা ঢুকে পড়লাম পাহাড়ের বুকের ভেতর। রাস্তা যত সামনে যাচ্ছে মন তত হালকা হয়ে যাচ্ছে। এখানে রাস্তা সোজা না, কিন্তু এই বাঁকগুলোই যেন সব থেকে সুন্দর। এই পথটা শুধু গন্তব্যে পৌঁছানোর না, এই পথটাই একটা অভিজ্ঞতা। নাফাখুমে যাবার সবথেকে রোমাঞ্চকর অংশ হলো নৌকা যাত্রা। নৌকার নিচে পাথরের শব্দ, পাশ দিয়ে বয়ে চলা স্রোত আর সামনে অজানা এক গন্তব্য। একটু ভুল হলেই বিপদ, কিন্তু এই ভয়টাই যেন যাত্রাটাকে আরও জীবন্ত করে তোলে। নৌকায় বসে মনে হচ্ছিল জীবনটা এত জটিল হওয়ার কথা নয়। Nafakhum এটা একটা জায়গা না, এটা একটা অনুভূতি। এটা শেখায় সব কিছু থামিয়ে নিজের ভেতরের আওয়াজটাকে শোনায়।
চারপাশে শুধু সবুজ আর সবুজ, পাহাড়গুলো যেন চুপচাপ দাঁড়িয়ে আছে, কিন্তু ভেতরে ভেতরে হাজার গল্প জমে আছে। মাঝে মাঝে মনে হচ্ছিল, এটা কি সত্যি বাংলাদেশ? এই দৃশ্যগুলো ক্যামেরায় ধরা যায়, কিন্তু অনুভূতিটা ওটা শুধু মনেই থেকে যায়। আপনি যদি কখনো মনে করেন জীবন খুব ভারী হয়ে গেছে, তাহলে একবার পাহাড়ে আসুন। কেওক্রাডংয়ে পা রাখার মুহূর্তে মনে হলো আমি এক অন্যরকম জায়গায় চলে এসেছি। এখানকার আকাশ আলাদা, হাওয়া আলাদা, নীরবতাও অন্যরকম। মেঘগুলো পাহাড়ের কাঁধে হেলান দিয়ে থাকে আর মনটা অজান্তেই হালকা হয়ে যায়। এই জায়গা থেকেই শুরু হয় আমাদের পায়ে হাঁটার পথ নাফাখুমের দিকে। একটা পথ যেটা মানচিত্রে যতটা সহজ, বাস্তবে তার চেয়ে অনেক বেশি গভীর। কেওক্রাডং থেকে Nafakhum, এটা একটা যাত্রা বললে ভুল হবে। এটা পাহাড়ের দেওয়া এক অন্যরকম স্মৃতি, যেটা একবার ছুঁয়ে গেলে আজীবন থেকে যাবে।
হাঁটতে হাঁটতে বুঝতে পারি এখানে সময় ধীরে চলে। পাখির ডাকে, পাতার নড়াচড়ায় আর বাতাসের নিঃশব্দ সুরে সময় নিজেই থেমে যায়। এই ছিল আমার পথ চলা Nafakhum. যদি এই যাত্রাটা আপনার ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে বলুন আপনি কবে যেতে চান Nafakhum.